ফুটবল বাঙালির আবেগের আরেক নাম। ফুটবলের প্রতি বাঙালির আবেগ, উচ্ছ্বাস এবং প্রেম, তার খ্যাতি সারা ভারতবর্ষ জুড়ে। ফুটবলের প্রতি বাঙালির উন্মাদনার কারণেই এই কথাটি প্রচলিত, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। তবে ইদানিং ক্রিকেটের প্রভাবে ফুটবলের প্রতি বাঙালির উচ্ছ্বাস এবং আবেগে অনেকটা ঘাটতি পড়েছে। জনমানসে, বিশেষ করে যুব সমাজের প্রতি ফুটবলের প্রেম বাড়িয়ে তোলার জন্য হাওড়া ডিস্ট্রিক্ট রুরাল পুলিশ এবং পাঁচলা থানার উদ্যোগে একটি ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা, যার নাম সম্প্রীতি কাপ, পাঁচলা নেতাজি সংঘের মাঠে আয়োজিত হলো আজ বাইশে ডিসেম্বর। পাঁচলা থানা পর্যায়ের ফাইনাল টুর্নামেন্ট চড়াপাঁচলা এবং সুবরার অঞ্চলের দুই দলের মধ্যে জয়ী হয় চড়াপাঁচলা অঞ্চলের দল। দেখে নিন একটি প্রতিবেদন, কিছু খণ্ডচিত্র, ফুটবল প্রেমীদের উচ্ছ্বাস এবং আয়োজকদের পক্ষ থেকে প্রতিক্রিয়া।
ক্যাপ্টেন এবং তার টিমকে নিয়ে এখানে আসার অনুরোধ করছি।
এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার প্রায় মধ্যভাগে পাঁচলা পাঁচলা নেতাজি সংঘের মাঠে। এই মুহূর্তে চলছে সম্প্রীতি ক্লাব ফুটবল টুর্নামেন্ট, আয়োজন করেছেন পাঁচলা পুলিশ স্টেশন এবং পুলিশ কর্মকর্তা, আপনার পরিচয়টা একটু দিন।
D S P headquarter.
D S P হেডকোয়ার্টারের এক কর্মকর্তা অমিতাভ কোনার, ওনার কাছে জানে জেনে নেবো এই আয়োজনের মুখ্য উদ্দেশ্য এবং কি আয়োজন হয়েছিল দুদিন ব্যাপী।
অ্যাকচুয়ালি এটা আমাদের superintendent of police Howrah rural ডিস্ট্রিক্টে যিনি আছেন, উনি পুরো ডিস্ট্রিক্টের মধ্যে সম্প্রীতি কাপ চালু করেছেন। এই সম্প্রীতি কাপ প্রত্যেকটা থানা, যতগুলো অঞ্চল আছে, ওদের এক একটা অঞ্চলে এক একটা টিম করে ফাইনাল করতে হবে। সেটা আজকে আমাদের পাঁচলা থানার মধ্যে ফাইনাল ছিল। এখানে কী যেন ওটা, ওই চড়া পাঁচলা এবং শুভহারা, এই দুটো টিম জিপি ছিল। তার মধ্যে আজকে চড়া পাঁচলা জয়ী হলো। অতএব আমাদের থানার, মানে পাঁচলা থানার বেস্ট টিম হচ্ছে চড়া পাঁচলা। এরপরে আমাদের বড় সাহেব ফিকচার তৈরি করবেন এবং প্রত্যেকটা থানা থানার যারা বেস্ট হবে সেই নিয়ে আমাদের একটা ফাইনাল হবে। তারপর আমাদের বেস্ট ডিস্ট্রিক্ট টিম কোন অঞ্চল সেটা নির্ধারণ হবে।
আয়োজনটা খুব ভালো হয়েছে এবং স্থানীয় জনবাসীর কাছে খুব সহযোগিতা পেয়েছি। প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা কোনায় কোনায় আমরা আটটা টিম নিয়ে খেলাটা হলো। আটটা টিমের প্রত্যেকটা প্লেয়ারই খুব সুন্দর খেলেছে এবং আটটা টিমের মধ্যে আজকে চূড়ান্ত পর্বে দুজনের খেলা ছিল, তার মধ্যে চড়া পাঁচলা জয় জয়লাভ করলো। এই চড়া পাঁচলা যে জয়লাভ করলো, এটা আমাদের গোটা ডিস্ট্রিক্টে যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে সমস্ত থানার, তাদের মধ্যে আবার খেলার শিডিউল তৈরি হবে, সেটা এসপি স্যার তৈরি করবেন এবং এদের মধ্যে যে চূড়ান্ত ফাইনাল আবার কেউ নির্ধারিত হবে। সব মিলিয়ে অনুষ্ঠানটা বা খেলাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো।
সম্প্রীতি কাপের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল এক্ষুনি সংগঠিত হলো। আমরা পেয়েছি চড়া পাঁচলা উপপ্রধান মনিরুজ্জামানকে এবং এই খেলার যে আয়োজন, আয়োজনের মুখ্য ভূমিকায় ছিলেন। এই যে সমগ্র আয়োজন এবং যে সমস্ত দল অংশগ্রহণ করেছিল তাদের সম্পর্কে বলবো।
এখন আমাদের
এই যে সম্প্রীতি কাপ ফুটবল,
আমাদের
এই কাপটা শুরু করেছে পাঁচলা থানা প্রশাসন।
প্রাইজ বিতরণী সভা অনুষ্ঠিত হচ্ছে।
উদ্দেশ্য হচ্ছে সব খেলার বাঙালি তুমি ফুটবল।
আমি
এই যে বাংলায়, গ্রাম বাংলায় যে ফুটবল এখনও উন্নত এবং সেখানে যে অনেক প্লেয়ার আছে, সে প্লেয়ারগুলোকে তুলে আনার জন্য প্রশাসনের পক্ষ থেকে একটা বড় উদ্যোগ।
চড়া পাঁচলা টিমের বেস্ট গোলকিপার চড়া পাঁচলা টিমের হাসমতকে
এই উদ্যোগ হাওড়া জেলার প্রতিটা থানাতে চলছে। এটা পাঁচলা থানার প্রতিযোগিতা হলো, প্রতিটা অঞ্চল থেকে একটা করে টিম নিয়ে এই প্রতিযোগিতা হয়েছে।
স্টেজে আসার জন্য করছি।
আজকে সেটার ফাইনাল ম্যাচ ছিল। ফাইনাল ম্যাচে ফাইনাল ম্যাচে আমাদের জয়ী হয়েছে চড়া পাঁচলা, এবিএম রাইডার্স চড়া পাঁচলা। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং পরবর্তীকালে এই টিমগুলো, যতগুলো থানা রয়েছে প্রত্যেকটা টিমের প্রত্যেকটা থানার চ্যাম্পিয়ন টিমকে নিয়ে ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তার শিডিউল পরে আমাদেরকে জানানো হবে।
আর এইটা পুরস্কার তুলে দেবেন আমাদের বিডিও সাহেব তারা।
এই ধরনের উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকে অত্যন্ত সুন্দর এবং বাংলার ফুটবল উজ্জীবিত হবে এই আশা রাখছি। পাঁচলা নেতাজি সংঘকে তারা আমাদের এই মাঠটা ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছেন এবং সার্বিক সহযোগিতা করেছেন। তাদেরকে এই টুর্নামেন্টের ফাইনালের যে ম্যাচটি নেতাজি সংঘ মাঠে অনুষ্ঠিত হলো, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আশা করি ফুটবলের উন্নয়নে তারা এইভাবেই আমাদেরকে সাহায্য করে যাবেন।
এই প্রতিযোগিতা কতদিন ধরে হয়েছে?
ধন্যবাদ। এই প্রতিযোগিতা চলছে গত দশ দিন ধরে। বিভিন্ন মাঠে খেলা হয়েছে, ডিএম স্পোর্টিং মাঠ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তালবান্দি বেলায়েত আলী হাই স্কুলের যে মাঠ সেখানে হয়েছে এবং ফাইনাল ম্যাচটা হলো নেতাজি সংঘ মাঠে।
আজকে কোন বিশেষ বিশেষ অতিথি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে?
আজকে উপস্থিত হয়েছেন আমাদের জনপ্রিয়তম বিধায়ক পাঁচলা বিধানসভা কেন্দ্রের মাননীয় গুলশান মল্লিক সাহেব রয়েছেন, জেলা পরিষদের সদস্য আলাকাশ মুর্শেদ রয়েছেন, বিভিন্ন আধিকারিকগণ, আমাদের থানার আধিকারিকগণ, তার মধ্যে রয়েছেন ডিএসপি সাহেব রয়েছেন এবং আরও অন্যান্য সকলে রয়েছেন।
যে তিনজন রেফারি আমাদের খেলাটি এতক্ষণ ধরে পরিচালনা করেছেন, তারা দয়া করে মঞ্চে আসবেন।
প্রত্যেকেই দারুণ সহযোগিতা করেছেন। আমি মনিরুজ্জামান মোল্লা, উপপ্রধান, চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েত।
সুন্দর খেলা আমরা এতক্ষণ ধরে দেখলাম।
এবং তার শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি আরো সুন্দরভাবে হচ্ছে। যে তিনজন রেফারি আপনারা এতক্ষণ ধরে আমাদের।